ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার হাতে একটা কিতাব আছে, কি নাম জানি? কোরআন অর্থ কি? পঠিত। হ্যাঁ, আরেকটা অর্থ আছে, অধিক পঠিত অধিক মিলিত। যেমন ইসলামের দুটি দিক, দুটি দিক ইসলামের, কয়টি? দুটি। আমরা আল্লাহকে ছাড়া কাউকে মানব না, আর একজন নেতাকে মানব, কি নাম? এটা আল্লাহ ওনার নামের সাথে লাম লাগিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। দুটি লাইন, কয়টি? দুটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। কি হয়েছে রে? হাসিনা চলে গেছে, 2 মিনিট যাইতে পারে নাই। আর মোটর নাই, চালু করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যদিও ইসলাম আলারা মাইর খেতেছে সারা দুনিয়ায়, তবুও আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর উপর শুকর গুজার, কারণ আমরা এখানে থাকলেও আল্লাহর দল, কবরে গেলেও ভেজালে পড়বে যেগুলি এদিক সেদিক আছে। কবর এদেরকে গ্রহণ করবে না, ফেরেশতারা এদেরকে চিনবে না। যারা কোরআন চিনে না ফেরেশতা তাদেরকে চিনবে। আপনারা একটা দুরূদ পড়েছেন যেটা রাসূল চিনে না, এই দুরূদটা আপনাদের দুরূদটাও রাসূল চিনে না। রাসূল চিনে কোন দুরূদটা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? সবখানে প্রশংসা করব কার? খাওয়ার সময়, ঘুমের সময়, কোথাও যাওয়ার সময়, কাউকে কিছু দেওয়ার সময়, যৌতুক নেয়ার সময়। আছে যৌতুক আছে? শয়তানের প্রশংসা করলে তো ইমানই চলে যাবে। শয়তানের তো প্রশংসা করা যায় না, শয়তানকে গালি দেয়া যায়। আল্লাহ শয়তানকে গালি দিয়েছেন। শয়তানকে গালি, শয়তানের দল দ্বারা করে তাদেরকেও গালি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত শয়তান। তো প্রশংসা করবেন কেমনে শয়তানের? আল্লাহর নাম নিতে হয় কারণ কি? কারণ হলো মালিককে। জোরে চিৎকার করে বলেন, আকাশ জমিনের মালিক কে? আপনার আমার হাত পায়ের যে কোনো সময় হাত পা বন্ধ করে দিতে পারেন। এই জন্য মালিকের অনুমতি নিয়ে চলবেন, তাহলে চোর ডাকাত হবেন না। যারা মালিকের অনুমতি নেয় না এরা হলো চোর আর ডাকাত। কোনো মালিকের অনুমতি ছাড়া কেউ যদি মালিকের ছাগল নিয়ে যায়, ও কি চোর? কথা কন, ছাগল চোর। তো যারা মালিকের নাম ছাড়া ছাগল জবাই করে এরাও ছাগল চোর। মালিকের নাম নিতে হবে সবখানে, সব কাজের আগে কার নাম? হ্যাঁ, এটা হলো মালিকের স্বীকৃতি দেয়া। মালিক আপনি আমার মালিক, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা অনেক কষ্ট করে এসেছেন। আমি এই মাহফিলের গাবতলী, এটা একটা ঐতিহ্যবাহী এলাকা। গাবতলীটা সারা দুনিয়াতে পরিচিত। সৌদি আরবের লোকেরা খুব চিনে এই গাবতলীকে। হ্যাঁ, কেন চিনে জানেন? জানেন, আপনাদের গাবতলীর একজন খুব বড় মানুষ ছিলেন, কি নাম জানি? ইনি সৌদি আরব আরাফার ময়দানে 40,000 নিম গাছ দিয়েছে। নিম গাছ, এরা এই গাছের নাম দিয়েছে সাজারাতুদ দিয়া, জিয়া গাছ।
কি গাছ? জিয়া গাছ। দেখবেন গেলে আরাফাতে এখন ছায়ার ছায়া, 40,000 নিম গাছ সেখানে। এই সেই থেকে তারা এই মানুষটাকে চিনে। আল্লাহ তাকে মাফ করে দিক, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, তার ছেলেটাকেও আল্লাহ মাফ করে দিক। যেখানে যাবেন ওই এলাকার যারা স্বনামধন্য তাদের জন্য দোয়া করবেন, এটাই হলো আদব। বাংলাদেশে সবাই কিছু কিছু চেষ্টা করেছে। শেখ মুজিবুর রহমান সাহেব ইসলামী ফাউন্ডেশন করেছে, আর সংবিধানে বিসমিল্লাহ লাগিয়েছেন দিয়াউর, জোরে বলেন দিয়াউর রহমান। রাষ্ট্রধর্ম ইসলাম করেছেন কে জানি, এরশাদ সাহেব, সব আপনাদের এদিকেরই মানুষ। আর এই সরকার অনেকগুলো মসজিদ করেছেন, প্রত্যেক উপজেলায় একটা মসজিদ আছে না? তা আমি বলেছি মসজিদ যেহেতু করেছেন নামাজটা ফরজ করে দেন, নামাজ ফরজ করে দেন, যাকাত ফরজ করে দেন, দুর্ভিক্ষ বাংলাদেশে আসবে না, চোর ডাকাতের পকেটে পয়সা ঢুকবে না। নামাজ আছে যেখানে, চোর ডাকাত নাই সেখানে। একটা ছোট্ট জিনিস ইসলামী শরীয়তের, সব নবীর শরীয়তে নামাজ আছে না নাই? আহারে, এটা থেকে আমরা মাহরুম। নামাজরে নিজের আন্ডারে রেখেছি, হুজুরও আন্ডারে, নামাজও আন্ডারে, মসজিদও। কিসের বরকত পাইবা? ঘোড়ার ডিম। মসজিদের আন্ডারে তুমি থাকবা, নামাজের আন্ডারে তুমি থাকবা, ইমামের আন্ডারে তুমি থাকবা, তাহলে রহমত মিলবে। দয়া করে নামাজ পড়লে পড়লাম, না হইলে নাই। এত সহজ। নামাজ থাপ্পড় মেরে জাহান্নামে ঢুকায়া দিবে, বলবে আল্লাহ এগুলো আমারে পড়ে না, এদেরকে ঢুকান জাহান্নামে। ফেরেশতারা এসে 70 গজ শিকল দিয়ে বাঁধবে এক একটাকে। কয় গজ? সাবউনা জিরা, 70 গজ শিকল দিয়ে বাঁধবে, বেঁধে টেনে হেসে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমরা আজকে ওয়াদা করব ইসলাম ছাড়া, কোরআনের দল ছাড়া কারো দল করব না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দেন। আল্লাহ সবাইকে কবুল করুন। চিৎকার করে বলে আমিন। যারা ইসলামে ঢুকবে না তাদের সামনে কোরআনের কথা বলার কোনো দরকার নেই, তারা সময় নষ্ট যেন না করেন। ইসলামে যারা ঢুকবে তাদের জন্য এই কিতাব, ঠিক না ঠিক?
আমাদের জন্মের বহু আগে আল্লাহ ইসলাম ঠিক করে রেখেছেন। একটা বর্ণনা এসেছে প্রায় মানুষ সৃষ্টির 10,000 বছর আগে আল্লাহ বলেছেন মানুষের দিন হবে ইসলাম, ইসলাম এবং ইসলাম, অন্য কোনো দিন হতে পারবে না। ইসলামের মালিক কে? আর আমাদের মালিক কে? আবার কবরে যেতে কি লাগবে? ইসলাম লাগবে। কি লাগবে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইসলাম যারা করে তাদের নাম মুসলিম। মুসলমান না হয়ে তুমি কবরে যেও না। কার কথা? কবরে গেলে দিনও শেষ, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। অনেক সুন্দর মাহফিল আপনারা সাজিয়েছেন, বিশাল মাঠ চারিদিকে। গাবতলীতে কি পাওয়া যায়? কাঁচামরিচ সব, হ্যাঁ, আলু। সারা দুনিয়ার শ্রেষ্ঠ খাওয়া কি? কত রকমের আলু খায় তাও শেষ হয় না গো। চিপস খায়, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই খায়, বুঝেন? ফ্রেঞ্চ ফ্রাই এটাও কিন্তু আলু। এই বগুড়ার আলু এটা স্পেনে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে। আমি প্রথম যখন শুনেছি ফ্রেঞ্চ ফ্রাই, আমি চিন্তা করলাম কি না যে নতুন জিনিস। শেষে দেখি হায় হায়, আমাদের বগুড়ার গাবতলীর আলু আলু, বগুড়ার দই। ফুপি উত্তরপাড়া হজরত শাহ সুফি হাফেজিয়া কাউমি মাদ্রাসা ও এতিমখানা লিল্লা বোর্ডিংয়ের উদ্যোগে দশমতম মাহফিল। আজকের মাহফিলের সভাপতিত্ব করছেন আলহাজ মোহাম্মদ সাঈদুর রহমান নানু। নান্নু, ও আপনার বড় ভাই, আপনি না আসতেছে? আপনার বড় ভাই দাঁত আছে? একটা সুবিধা হয়েছে, উনি যদি কাউকে কামড়ও দেয় ওরা মনে করবে উনি আদর করতেছেন। এটা খুব সুন্দর। ওই যে এক নানা নাতিকে কামড় দিচ্ছে, নাতি কথা শুনে না, তো নাতি বলতেছে, নানু আমি তো তোমার কথা শুনি না, তুমি আদর করতেছো কেন? কয় আদর করি না, দাঁত নাই দেখে তুই বুঝোস না, দাঁত থাকলে তুই ঠিকই বুঝতি কি আদর তোরে করতেছি। আমাদের নানু সাহেবকে আল্লাহ কবুল করুন। এ সমস্ত মানুষকে সামনে রাখবেন, এরা মাসুম হয়ে যায়। 60-এর পরে যাদের বয়স যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এদের গুনাহ কমতে থাকে, এদের গুনাহ কমতে কমতে এরা আমিনুল্লাহ ওয়া আসিরুল্লাহ ফিল আরদ, জমিনে আল্লাহর আমিন হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য এরা যেখানে থাকতেন এদের উসিলা ধরে রাসূল দোয়া করতেন। যেমন আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন দীর্ঘ জীবন জীবিত, সাহাবায়ে কেরাম বলতেন, ইয়া আল্লাহ, আব্বাস রাদিয়াল্লাহু আনহুর উসিলায় আমাদের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের এই সাঈদুর রহমান সাহেবকে কবুল করুন, ওনার ভাইকে আল্লাহ কবুল করুন। প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ মাকসুদুর রহমান বিপ্লব আসছেন, হ্যাঁ বাইরে আছে, দুবাই। টাকা দিতে কইবা বেশি করে, দুবাই থাকলে তো টেহা দিবে বেশি করে, ঠিক আছে। প্রধান অতিথি মোহাম্মদ রফি নেওয়াজ খান রবিন আসে নাই? রবিন কেন আসে নাই? ও ঢাকায় গেছে। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। আমার প্রোগ্রামগুলো মন্ত্রীরাও মিস করে কম, এমপিগুলো তো থাকেই, এই জন্য রবিনের থাকা উচিত ছিল, কারণ কোরআনের মাহফিলের চেয়ে দরকারি জরুরি আর কোনো জিনিস পৃথিবীতে থাকতে পারে না। কোরআনের দাম সবচেয়ে বেশি। আল্লাহ রবিনের পরিবার পরিজনকে ইসলামের জন্য কবুল করুন। আরও চিৎকার করে বলি আমিন। জনাব মোহাম্মদ মুজিবুর রহমান আলতাফ ভাই আসছেন? আসেন নাই। জনাব আজাদুল ইসলাম আজাদ, জনাব আমিনুল ইসলাম সাইফুল, মোহাম্মদ আলিকুদ্দিন কালু, আবদুল্লাহ কাফি, মোহাম্মদ শহীদুল ইসলাম মাজহার আলী, এরা যারা এখানে নাম এসেছে আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক। ছোট ছোট দলিল আকারে কিছু দিয়েছেন, এই নামগুলো যাদের তাদেরকে আল্লাহ মাফ করে দিক। বরণ্য অতিথি মোহাম্মদ জিহাদ আল হাসান জুয়েল আসে নাই? এগুলো দিছেন কি জন্য? আসে না? হ্যাঁ, কালকের মাহফিলে তো সব নেতারা ছিল, পুলিশ ছিল, ওসি, এডিশনাল এসপি, আরও কি কি হাবি জাবি যা আছে এগুলি সব ছিল। আপনাদের এগুলিতে দিছেন, আসেও নাই কোনোটা। জেহাদকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। এর দলে এ ছাত্রলীগে আছে, ওরা অ্যারেস্ট করে নাই? আল জেহাদ, মোহাম্মদ জেহাদ, জেহাদ শুনলেই তো অ্যারেস্ট করে। আসলে ওরা বুঝে নেই, আসলে এটা হলো আওয়ামী লীগের জেহাদ, এই জন্য অ্যারেস্ট করে নেই ওরা। আব্দুল মজিদ ভাই অত্যন্ত সুন্দর মানুষ, অত্যন্ত চারিত্রিক মানুষ, কথায় কাজে যাদের মিল আছে। আমাদের দেশের বহু চেয়ারম্যান আছে করোনা চাইলেও চুরি করে খাইছে, কিন্তু এই চোরদের কাতারে যে সমস্ত মানুষ নাই তাদের মধ্যে আব্দুল মজিদ ভাই একজন গরিব মানুষ, উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন। এখন তো মেম্বার হইলেই ওর পয়সার ঠেলায় মানুষ বাঁচে না, আর এই লোকটা উপজেলা ভাইস চেয়ারম্যান, কিন্তু একটা সাইকেলও নাই। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক, তার হায়াতকে আল্লাহ দারাজ করে দিক। মুফতি মাওলানা মোহাম্মদ সোহাইবুল ইসলাম, তেনার কথা শুনলে আমার লাভ হতো, আমি শুনতে পারিনি। আল্লাহ তার কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সর্বোপরি আপনারা যারা এসেছেন, অনেক বড় বড় ওলামা হযরত থাকতে পারেন আমাদের স্যাররা, প্রাইমারি হাই স্কুল কলেজ ইউনিভার্সিটির স্যাররা, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আলের মা এবং বোনেরা, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যতজন আপনারা এসেছেন আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক। আল্লাহ সবার জীবনের গুণাগুলো মাফ করে দিক। এই মাহফিলের সবচেয়ে বড় বরকত হলো এখানে আসলেই গুনাহ কমতে থাকে। যখন আপনারা এই মাহফিল ছেড়ে উঠবেন, এই এখানে কথা বলবেন না, হ্যাঁ, এখানের সবচেয়ে বরকত হলো যখন আপনি মাহফিলের দিকে আসেন, আপনার নাম, আপনার আব্বার নাম আল্লাহর দফতরে চলে যায়। ফেরেশতারা বলতে থাকে, অমুকের ছেলে অমুক তোমার কোরআনের মাহফিলে যাচ্ছে, ও আল্লাহ রাব্বুল আলামিন তুমি তার জন্য কি রেখেছো? আল্লাহ বলেন, ও আমাকে দেখছে নাকি? কোনা দেখে নেই। জান্নাত দেখেছে না দেখে নেই? জাহান্নাম দেখেছে না দেখে নাই? না দেখেই আমাকে ভালোবেসে আমার মাহফিলে এসেছে, সাক্ষী থাকো, আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। একজন পথচারী, stranger, he was passing by, suddenly he has seen the big congregation. He stopped over there. একজন লোক যাচ্ছিলেন, তিনি মাহফিলে আসেন নাই, হাদিসের বর্ণনা। তিনি এমনি যাচ্ছেন, হঠাৎ করে দাঁড়িয়ে গেছেন, তার মাথা থেকে পায়ের তাল পর্যন্ত শুধু গুনাহ, শুধু কি গুনাহ। ফেরেশতা জিজ্ঞেস করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষটাকে আপনি মাফ করবেন কিনা? আল্লাহ বলেন, আমার এতগুলো ভালো মানুষের সাথে ও কোরআনের মাহফিলে এসেছে, আমি তার জীবনের গুনাহ মাফ করে দিলাম। এজন্য যারা এই মাহফিলের আয়োজন করেছেন তাদেরকে আল্লাহ আপনি মাফ করে দেন। তবে মাফ করার প্রথম শর্ত হলো নামাজ। প্রথম শর্ত কি? তার আগে শর্ত হলো ঈমান। তার আগে শর্ত কি? ঈমান নাই, আপনাকে দেয়ার কিছুই, অ্যাকাউন্টই তো খোলেন নাই, পয়সা দিবে কেমনে আপনাকে? ঈমান হলো অ্যাকাউন্ট। কি অ্যাকাউন্ট? ঈমান হলো অ্যাকাউন্ট। আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে? পৃথিবীর কাউকে পরোয়া করি না, একজনকেই করি, তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার হাতে একটা কিতাব আছে, কি নাম জানি? কোরআন অর্থ কি? পঠিত। হ্যাঁ, আরেকটা অর্থ আছে, অধিক পঠিত অধিক মিলিত। যেমন ইসলামের দুটি দিক, দুটি দিক ইসলামের, কয়টি? দুটি। আমরা আল্লাহকে ছাড়া কাউকে মানব না, আর একজন নেতাকে মানব, কি নাম? এটা আল্লাহ ওনার নামের সাথে লাম লাগিয়ে দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। দুটি লাইন, কয়টি? দুটি। তিন নাম্বার রাসূল আরেকটা সূরা পড়তেন যেটা কোরআনের এক চতুর্থাংশ। বলেন তো সূরাটার নাম কি? এত মাহফিল হয় বাংলাদেশে, মাহফিলের হিসাব নাই, কিন্তু কোরআন ভিত্তিক মাহফিল নেই। গল্প গুজব কিছু আছে, শুধু গান আর গান গায়।
এগুলোকে দাওয়াতে দিবেন না। শুধু গানের নাম ওয়াজ না, ওয়াজের মূল কথা হলো কোরআন। ওয়াজ কি? মাউইজাতুল হাসানা, এটা হলো ওয়াজ। এটা কি ওয়াজ? 30 পারা কোরআন। বিবির ওয়াজ আছে না এখানে? বিবির মাথার চুলে কোনখানে ধরবেন আছে না? হ্যাঁ, কোন সূরায় আছে? এই যে কইতেছে আছে। কোন সূরায় আছে? বিবিকে আদর করা আছে, বিবিকে মারা নাই, আদর করা আছে। কোন সূরায়? সূরা নিসা, আশিরুহুন্না বিল মারুফ। বিবির সাথে তর্কেও যাবেন না। রাসূল তর্ক করতেন না কখনো মহিলার সাথে, কারণ পুরুষ মহিলার সাথে তর্ক করে কখনো পারবে? দেখেন না, বিএনপির মহিলা একটা আছে পাপিয়া না কি জানি, হায় হায়, এটা যখন শুরু করে সব চোখ বন্ধ করে বসে থাকে। আরেকটা আছে এখন কি জানি, ও যে এটা মুখাস্ত সব, সূরা মুখাস্ত না, এটা মুখাস্ত আছে নেতাজি। আল্লাহ এদেরকে ইসলামের জন্য কবুল করুক। দেখেন মা আয়েশা সিদ্দিকার যদি না থাকতেন আমরা এত হাদিস পেতাম না। হাদিসের সবচেয়ে বড় ওস্তাদ হলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু। এখনো মেয়েরা হাফেজ হয় ছেলেদের চেয়ে বেশি, আগে হয়। আজকে সকালেই একটা হেফজোখানাতে আমার দাওয়াত ছিল, মেয়েদের হেফজোখানা। তো ওরা বলছে হুজুর মাস ঘুরতে না ঘুরতে 2-3 জন হাফেজা হয়ে যাচ্ছে, এত বেশি, আলহামদুলিল্লাহ বলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 9 জন বিবির সাথে কথা বন্ধ রাখলেন 29 দিন। কয়দিন? 29 দিন। তিনি মসজিদে নববীতে সরে গেলেন, তর্ক করলেন না। কারণ কি জানেন? এই যে মহিলাদের এখানে একটা ঘটলি আছে না পুরুষের, এটা মহিলাদের মিনিটে লড়ে 160 থেকে 80 বার, আর পুরুষের লড়ে মাত্র 80 থেকে 90 বার। তো পুরুষ একটা কথা বলার আগেই মহিলারা 6 কথা বলে বসে থাকে। তখন চুলে ধরে, কয় এত কথা কইস কেন? এটা না হলে তো উনি কথা শিখাতে পারতেন না, কারণ একজন মায়ের 7টা সন্তান, ঠিক না বা ঠিক? এই 7টা সন্তান কথা শিখে কার কাছে? মায়ের কাছে শিখে মাতৃভাষা, মায়ের ভাষায় সন্তানরা কথা বলে। এই জন্য মাকে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত দান করেছেন। তৃতীয় নাম্বার সূরা হলো সূরা কাউসার। কোন সূরা? সূরা কাউসার। এই 4টা সূরা, এই 3টা সূরা বেশি পড়বো, মনে রাখবেন তো। প্রথম হলো সূরা ফাতিহা, 2 নম্বর হলো ইখলাস, 3 নম্বর কাউসার। আরেকটা সূরা রাসূল পড়তেন খুব, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আজকে আমরা পড়ব দশম সূরা। কত সূরা? দশম সূরা। যেহেতু দশম তাফসীর, দশম সূরা কোন সূরা? সূরা ইউনুস। সূরা ইউনুস আলাইহিস সালাম, আল্লাহর একজন প্রিয় গোলাম। তার দোয়াটা আছে না নাই? সবার মুখস্থ আছে না?
বিপদ হলে আমরা তার দোয়াটাই পড়ি। রাসূল বলেছেন তার দোয়াটা যে পড়বে সবচেয়ে তাড়াতাড়ি জবাব দিয়ে দিবেন কে? আপনার মুমূর্ষু রোগীর পাশেও যদি ওই দোয়াটা পড়েন, মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে দিবেন কে? করোনা হয়েছে অনেকের, আমার কাছে বলেছে হুজুর কি করব? আমি বলছি, শুধু খতমে ইউনুস পড়ো, শুধু পড়ো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস। যে রোগী সে পড়ুক। এখন আমাদের দেশে উল্টা হয়েছে, যে রুগী তার আত্মীয় স্বজন পড়ে না, হুজুররা শুধু জালেম হইতেছে। ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই বেটা জালেম শুয়ে রয়েছে, হুজুররা পড়ে, আর ওই যেটা শুয়ে রয়েছে এটা পড়ে না। বুঝেন নাই কথা? লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আর কেউ নাই। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি জালেম, নিশ্চয় আমি কি জালেম। এটা কোন নবী বলেছেন? কোন অবস্থায় বলেছেন? মাছের পেটে মুখ বন্ধ হয়ে গেছে, এখন মরা ছাড়া আর কোনো উপায়, দুর্বলতায় শরীর ভরে গেছে। মাশাআল্লাহ, রোদ তো আমার চেহারা ভালোই পেয়েছে না, ঠিক আছে থাক। রোদ, এই রোদটা ভালো না, সকালের রোদটা ভালো, মনে রাখবেন। এই রোদটার ভিতরে একটু বিকিরণ আছে যেগুলো শরীরের জন্য ক্ষতি। খায়ের, তারপরেও সকালেরটা পাইনি, দুপুরেরটা খায়ালো ইচ্ছে মতো। ভাতও খাওয়ায়নি আমারে, রোদ খাওয়াইতেছে। ভালো তাও আলহামদুলিল্লাহ, কারণ আপনাদের একটু দেরি হয়ে যাবে সেই জন্য আমি খাওয়ার দিকে যাইনি। এতিমখানার জন্য কিছু আদায় করতে হবে। কত আদায় করতে হবে? হ্যাঁ, কত লাগবে এতিমখানার? আর পয়সালা দেখায় দেন, আন্দাজে কার থেকে আদায় করুন? একজনের চিপ মুখ, পয়সা না থাকলে লাভ কি?
কাগজে লিখে লিখে দেন, এলাকার নামগুলো লিখে দেন।
হ্যাঁ, এখানে যাদের নাম দিয়েছেন, এই যে প্রধান অতিথি, এর থেকে নিবেন টাকা। এরপরে ওই যে আরেকজন কি জানি কোথায় আছে বললেন, সৌদি আরব না কোথায় আছে, দুবাই। এই দুবাই আলাদা।